রাজশাহী শহরের একটি অন্যতম বিনোদন কেন্দ্র শহীদ জিয়া শিশু পার্ক। পার্কটির প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। রাজশাহীর নওদাপাড়ায় 2006 সালে প্রায় 12 একর জায়গা জুড়ে এই পার্কটি স্থাপিত হয়। আজকে আপনাদের সামনে এই park সম্পর্কে বিস্তারিত তথ্য উপস্থাপন করব। এই পার্কটিতে যতগুলো rides রয়েছে আমরা একে একে সবগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করছি আপনারা ধৈর্য ধারণ করে আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওতে যে রাইডটি দেখতে পাচ্ছেন এটার নাম মেরিগোল্ড রাউন্ড। জন প্রতি 40 টাকা খরচ করে এই রাইডসে উঠতে হয়। অনেক ছোট বাচ্চাদের ক্ষেত্রে অভিভাবকদের সঙ্গে থাকতে হয়, সেক্ষেত্রে অতিরিক্ত আরও 40 টাকা প্রদান করতে হয়। ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন মিনি রেলকার স্টেশন। এখান থেকে বাচ্চাদের জন্য রেলগাড়ি ছাড়ে এবং পার্কটিকে প্রদক্ষিণ করে আবার এখানে ফেরত আসে। ট্রেনের ভেতর থেকে ঘুরে ঘুরে পার্কের সৌন্দর্য উপভোগ করা যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এটি মনোরেল স্কাই বাইক স্টেশন। এখান থেকে 40 টাকা দিয়ে টিকিট কেটে মনোরেল স্কাই বাইকে উঠতে হয়। স্কাই বাইকগুলো দেখতে ঠিক এরকম। স্কাই বাইকগুলো কিছুটা আমার কাছে অনিরাপদ মনে হয়েছে। দুই পাশে কোনো ধরনের গ্রিল ছিল না। কর্তৃপক্ষের এই নিরাপত্তাটুকু নিশ্চিত করা উচিত। মনোরেলের ওপর থেকে গোটা পার্কের দারুণ কিছু সৌন্দর্য উপভোগ করা যায়। মনোরেল বাইকে ওঠার অভিজ্ঞতা আমার একটু ভীতিকর ছিল, কারণ আমি এটাতে প্রথমবার উঠেছিলাম।
ভিডিওতে যে রাইডটি আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম ফ্লুম রাইড। এখানে একটি কৃত্রিম জলাশয় তৈরি করা হয়েছে। দর্শনার্থীদের একটি ওয়াটার বোটের ওপর নিয়ে ওপর থেকে নিচে খুব দ্রুত গতিতে ছেড়ে দেওয়া হয়। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে দর্শনার্থীদের ওপরে ওঠানো হয় এবং একটু পরেই দেখবেন ওই পাশ দিয়ে আবার নিচে কৃত্রিম জলাশয়ের মধ্যে ছেড়ে দেওয়া হয়। দর্শনার্থীরা ওপর থেকে খুব দ্রুত গতিতে পানির জলাশয়ের মধ্যে গিয়ে পড়েন। এভাবেই দর্শনার্থীরা আনন্দ উপভোগ করেন। ছবিতে যে রাইডটি দেখতে পাচ্ছেন এটার নাম অক্টোপাস রাইড। আর অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা অক্টোপাস রাইডটির মুভমেন্ট দেখতে পারবেন। এই রাইডটিতে চড়লে অনেকের মাথা ঘোরার সম্ভাবনা থাকতে পারে, সেক্ষেত্রে নিজস্ব সাবধানতা অবলম্বন করেই এই রাইডে চড়া উচিত। অক্টোপাস রাইডে চড়ার অভিজ্ঞতাটা কেমন সেটা আপনারা নিজ কানেই শুনুন। ভিডিওতে দেখানো রাইডটির নাম বাম্পার কার। মূলত এটি শিশুদের জন্যে হলেও অনেক প্রাপ্তবয়স্ক মানুষও এটাতে রাইড করতে পছন্দ করেন। এই রাইডটিতে উঠতে হলে আপনাকে গুনতে হবে জন প্রতি 80 টাকা। বাম্পার কারগুলো সম্ভবত ইলেকট্রিক হয়ে থাকে। আপনারা স্পার্ক দেখতে পাচ্ছেন, খুব সম্ভবত এই কারণেই এই রাইডটিতে চড়তে অনেক টাকা গুনতে হয়। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পেডেল বোট। এটির টিকিট মূল্য 40 টাকা। কৃত্রিমভাবে তৈরিকৃত এই হ্রদে অনেক প্রজাতির মাছ রয়েছে, বিশেষ করে কার্প। ভিডিওতে দেখতে পাচ্ছেন কিডি rides, যার টিকিট মূল্য 40 টাকা এবং এর ঠিক পাশেই 9D movie দেখার সুযোগ রয়েছে। 9D movie দেখতে আপনাকে জন প্রতি 50 টাকা করে দিতে হবে।
ভিডিওতে দেখানো রাইডটির নাম ফ্রগ জাম্প। কিছুটা লিফটের মতো, একবার আপনাকে ওপরে তুলবে, আবার নিচে নিয়ে আসবে। ছবিতে দেখতে পাচ্ছি কয়েকজন শিশু ফ্রগ জাম্প রাইড উপভোগ করছেন। ছবিতে দেখানো এই রাইডটির নাম টি কাপ, যার টিকিট মূল্য 40 টাকা। এখানে আছে পার্কের অতি পরিচিত একটি রাইড, সেটা হচ্ছে দোলনা। তবে কারো যদি মাথা ঘোরার সমস্যা থাকে তবে এই রাইডে না ওঠাই উত্তম। ছবিতে দেখানো রাইডটির নাম প্যারাট্রুপার। 40 টাকা দিয়ে টিকিট কেটে এই প্যারাট্রুপারে ওঠা যায়। পার্কটির মাঝখানে কৃত্রিমভাবে একটি পাহাড় তৈরি করা হয়েছে, যা দেখতে অসম্ভব সুন্দর। এটি পার্কের প্রবেশদ্বার এবং এর ঠিক দোতলায় নামাজের সুব্যবস্থা রয়েছে। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।